এখানে একটা দাগ আছে সেন্সরের আর একটা পায়ের। হ্যাঁ, এটা হলো মেশিনের টাইপ। মেশিনটা তিনটা ক্যাটাগরিতে চলে, তিনটা ক্যাটাগরিতে। একটা হলো ম্যানুয়াল, একটা সেমি অটো, আর একটা হলো ফুল অটো। হ্যাঁ, কিভাবে চলে দেখেন, দেখেন মনে করেন এই যে এটা হলো সি মোড, এটা হলো সি মোড মানে ম্যানুয়াল, বা এতে কাটবে না সুতা।
সেমি
কিভাবে কাটবে? পিছন দিকে পাড়া দিলে কাটবে, দেখছেন, পিছন দিকে পাড়া দিলে কাটবে। যদি সি মোডে কিছু কিছু কাজ আছে না, রাউন্ড ঘুরাইতে হয়, নাইট পরে গেলে বডি কেটে যায়, সেক্ষেত্রে আপনার অপশনটা ব্যবহার করবেন এটা।
বডি কেটে যাবে তখন
ক্লিয়ার? এরপরে মনে করেন বি মোড হলো স্ট্যান্ডার্ড মোড, হয়েছে ওস্তাদ, হয়েছে। বি মোড হলো স্ট্যান্ডার্ড মোড, এটা হলো সেমি অটো, এটা হলো সামনেও সুতা কাটবে পিছনেও সুতা কাটবে।
স্ট্যান্ডার্ড বোর্ড।
এখন মেন বিষয় হলো এই সামনের পিছনে সুতাগুলো কিভাবে কাটিং অ্যাডজাস্ট করবেন, এটা কিন্তু মেন পয়েন্ট। হ্যাঁ, এটা তারপরে আরেকটা জিনিস দেখেন, এ মোড। হ্যাঁ, এ দিলে কি হবে?
এখন আপাতত চালাও, আপাতত ফুল অটো।
এটা হলো ফুল অটো। কই যান?
চাপ দাও,
এটা হলো ফুল অটো, এটা মাসে অপারেটর। এখন এ যাইতাছে, আর এটা দিলে তো মাথা নষ্ট হয়ে যাবে। কি কেন মাথা নষ্ট হবে দেখেন, এটা দিলে এই জায়গায় পা দিছি না, এখানে পা দিতে হবে না, দেখেন
অটোমেটিক কেটে যাবে।
অটোমেটিক খালি এখানে সেন্সরে পাওয়ার সাথে সাথে বডি নিয়ে নিবে। সেক্ষেত্রে বডি রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমরা এটা ব্যবহার করার দরকার নাই।
বস, এটা কি এই জায়গাটায় নিলে কি ওটা হয়ে যাবে না?
হ্যাঁ, এই যে সেন্সর।